This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যত কাণ্ড আরজি করে মত্ত অবস্থায় ৩ ডোমের মধ্যে মারামারি, মর্গ এই মুহূর্তে বন্ধ রয়েছে। টাকার ভাগ নিয়ে গন্ডগোলের জেরে তুলকালাম অবস্থা। সেখানকার সরাসরি ছবি আমাদের সামনে তুলে ধরবেন সহকর্মী সৌরভ, আমার সঙ্গে রয়েছেন। সৌরভ, কি পরিস্থিতি এখন সেখানে?
শর্মিষ্ঠা, দেখো, এতদিন পর্যন্ত হাসপাতালে চিকিৎসা পরিষেবা অমিল শোনা গিয়েছে, ওষুধ চিকিৎসা সরঞ্জামের ঘাটতি শোনা গিয়েছে। এবার আরজি করে দেখা যাচ্ছে মর্গ, সেখানেও তালা মেরে দেওয়া হয়েছে, মর্গ বন্ধ রয়েছে এবং তার একটা
মেরে দেওয়া হয়েছে, মর্গ বন্ধ রয়েছে। এবং তার একটা বড় কারণ হচ্ছে যে সেই মর্গ বন্ধ করে রাখার কারণ, কালকে বৃহস্পতিবার গভীর রাতে এখানে যে তিনজন ডোম রয়েছেন, শম্ভু মল্লিক, সন্তোষ মল্লিক, গোপাল, তাদের তিনজনের মধ্যে মারামারি হয়। অভিযোগ, আমরা যেটা RG Kar সূত্রে যেটা জানতে পারছি যে টাকার ভাগ নিয়ে গন্ডগোল এবং তারই জেরে মারাত্মক ঘটনা ঘটে। এখানে মারপিট হয় তাদের মধ্যে। মারপিটের তীব্রতা এতখানি ছিল যে বিষয়টি Tala থানা পর্যন্ত গড়ায় এবং Tala থানার পুলিশ এখানে ঘটনাস্থলে আসে এবং তারপরেই তারা কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন মর্গ বন্ধ রাখার জন্য। এখন দুপুর 1টা বাজছে, এখনও পর্যন্ত মর্গে কিন্তু যে কাজকর্ম, সেই কাজকর্ম শুরু হয়নি। তুমি দেখতে পাচ্ছ এখানকার যে অফিস রুম, সেই কার্যালয় বন্ধ রয়েছে। এখানে যে গেট, সেই গেট বন্ধ রয়েছে। এইদিকে মর্গের পেছনের দিকে যে অংশ রয়েছে সেটিও বন্ধ রাখা রয়েছে এবং তারা কেউই নেই। বিভাগীয় প্রধান স্পষ্টই আমাদের কাছে স্বীকার করেছেন যে পুলিশ নির্দেশ দিয়েছে, Tala থানার পুলিশ, যে মর্গ বন্ধ রাখতে হবে, মর্গ খোলা যাবে না।
আচ্ছা,
বিষয়টি এতখানি গুরুতর। এবং এদিকে কিন্তু একের পর এক রোগীর পরিজনেরা আসতে শুরু করেছেন। এখানে আমরা একটি পরিবারের সঙ্গে কথা বলছিলাম যে তার পরিজন গতকাল ভোরে মারা গিয়েছে ট্রমা কেয়ারে কাগজপত্রের গন্ডগোলের জন্য। তাদের সঙ্গে তাদের সেই কাগজপত্রের গন্ডগোল ছিল, সেই কারণে কালকে পোস্টমর্টম হয়নি। আজ দুপুর 12টার সময় তাদেরকে আসতে বলা হয়েছিল। দুপুর 12টা থেকে ঘন্টাখানেক তারা অপেক্ষা করছেন, এখনও পর্যন্ত তাদের কাগজপত্রের যে কাজ, সেই কাগজপত্রের কাজ হয়নি এবং তাদের যে ময়নাতদন্তের যে কাজ শুরু হওয়ার কথা ছিল সেই প্রক্রিয়াটাও এতদূর এগোয়নি।
বেশ,
এবং যত বেলা গড়াবে তত কিন্তু এই মর্গের সামনে মৃতদেহের ভিড়ও কিন্তু বাড়তে থাকবে। এবং সেই জায়গার থেকেই দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে RG Kar মেডিকেল কলেজ, সেখানে একাধিক ঘটনা, তিলোত্তমা খুন ও ধর্ষণ ঘটনার পর এখন মর্গের পরিষেবাও বন্ধ।
বেশ
এমন কি পরিস্থিতি হলো যে পুলিশকে এই নির্দেশ দিতে হলো যে মর্গ বন্ধ রাখুন, এবং কর্তৃপক্ষ তা অবলীলায় স্বীকার করছেন।
বেশ,
সব মিলিয়ে RG Kar আছে, আরজি করেই। শর্মিষ্ঠা।
একদম। আপাতত তোমাকে ধন্যবাদ সৌরভ। স্বাভাবিকভাবে একটা গুরুত্বপূর্ণ পরিষেবা সরকারি হাসপাতালে, সেই সরকারি হাসপাতালে গুরুত্বপূর্ণ পরিষেবা মর্গ বন্ধ রাখায় স্বাভাবিকভাবে সমস্যায় পড়তে হচ্ছে প্রত্যেকে। অনেক ধন্যবাদ।
রাত্রিবেলা বডি এসেছিলো 8টা রাত্রে। আমি রাত্রিবেলা বডি ঢুকাবো না, বডিটা আমি কালকে ঢুকাবো, আজকে ঢুকাবো না আমি। না তুমি ঢুকাও, ঢুকিয়েছি। ঢুকিয়ে তারপরে রাখা হলো। সন্ত বলে 750 মাল এনে দাও, তাহলে মদ খাবো আমরা। তারপরে আবার নিজের পাঁচটা নিচে আলমারি।
খাইয়ে আমার গালাগালি করা স্টার্ট। এই সন্তোষ মল্লিক এত চিটিংবাজ, পার্টিকে টাকা বি নেয়, আমাকে বদনামি করে দিয়েছে।
পার্টির কাছ থেকে টাকা নেয়?
আরে বাবা,
কত টাকা?
পুজো পার্টি আসে তাহলে পার্টি জিজ্ঞাসা করে পার্টি বলতে পারে ওরা, যেটা রিসিভ করে কাগজটা আমরা সব বলে দিই, পার্টি কাউকে দিয়েছি টাকা দেবে না দাদা, ওই মোটা লোককে দিয়েছি, দাম বলতে পারছে না।
কত টাকা?
তাহলে 2000 টাকা এইরকম, 3000 টাকা এইরকম টাকা নিত উনি সন্তোষ।
টাকাটা কিসের টাকা?
ওই বডির টাকাটা কি?
কি বডি ছাড়ার টাকা?
হ্যাঁ, বডি ছাড়া ছাড়ার টাকা তো ওরা অফিসে লিখিয়ে দেয়, অফিসে লিখিয়ে দিয়েছে কোনো টাকা লাগবে না। আমরা এখানে আসে এক পয়সা দেবে না, ও খুশি করে আমার 200-300 টাকা দেয় মদ খাওয়ার জন্যে, ওইটা আমি ছাড়া হয়।
আর এই আরজি করে পরতে পরতে দুর্নীতি, মৃত ব্যক্তির জীবন বীমা থেকেও রোজগারের পথ বের করেছিল দুর্নীতিকাণ্ডে ধৃত আশিস পান্ডে। সন্দীপ ঘোষের মদতেই রমরমা ছিল আশিসের এই দুর্নীতি চক্র। ধৃত আশিস পান্ডের অ্যাকাউন্টে বিপুল টাকার হদিশ পেয়েছে ইডি, খবর RG Kar সূত্রে। যেখানে দেহ নিতে খরচ হওয়ার কথা মাত্র 100 টাকা, সেখানে মৃতদের জীবন বীমার টাকা মঞ্জুর করার জন্য প্রিমিয়ামের 10% কমিশন দিতে হতো আশিস পান্ডেদের। অভিযোগ এমনটাই, কমিশন না দিলে আটকে থাকতো জীবন বীমার টাকা। মৃতদের জীবন বীমা মঞ্জুরের পদ্ধতি কি সে বিষয়ে RG Kar কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করেছেন ইডি আধিকারিকরা।
এটা ভাবা যায় যে একটা মৃত মানুষ তার যে বীমা সেইটা পাবে তার পরিবার খুব স্বাভাবিকভাবে। তা সেখান থেকেও যদি এই অভিযোগ আসছে যে সেখান থেকেও টাকা সরিয়েছে, এবং এটা খুব অস্বাভাবিক নয়, কারণ এরা মৃতদেহ বিক্রি করে টাকা সরিয়েছে, এরা হাসপাতালের আবর্জনা থেকে টাকা সরিয়েছে, এবং এই সামগ্রিক বিষয়টার পুরো শতাংশ গেছে, আমি নিশ্চিত এর শতাংশ কিন্তু একদম শীর্ষতম জায়গা পর্যন্ত গেছে।
সাত সকালে জলন্ধরে এনকাউন্টারের ঘটনা, লখবীর গ্যাং এর সঙ্গে পুলিশের রীতিমতো গুলির লড়াই হয় এবং দুপক্ষেরই বেশ কয়েকজন আহত হয়েছেন, এমনই খবর পাওয়া যাচ্ছে। পুলিশের অপারেশন আমরা দেখতে পাচ্ছি, লখবীর গ্যাং এর সঙ্গে পুলিশের রীতিমতো গুলির লড়াই। বিস্তারিত জানাবেন আমার সহকর্মী জ্যোতি, আমার সঙ্গে রয়েছে জ্যোতির্ময়। জ্যোতি, এখনো পর্যন্ত এই অপারেশন কি থেমেছে? এখনো পর্যন্ত কি খবর রয়েছে?
দেখো, যে খবর আমরা পাচ্ছি যে এই অপারেশনের ফলে ইতিমধ্যে দুজন পুলিশ কর্মী এবং এই গ্যাংয়ের একজন সদস্য তারা আহত হয়েছেন এবং গ্যাংয়ের যে সদস্য আহত হয়েছেন তাকে এই মুহূর্তে তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তার চিকিৎসার পরেই তার জেরা শুরু হবে এবং তার পাশাপাশি একাধিক অস্ত্র এবং কার্ট্রিজ পুলিশ উদ্ধার করেছে। কিন্তু যে খবর আসছে সেটা যথেষ্ট চাঞ্চল্যকর খবর। তার কারণ ইউকে, ম্যানিলা এবং গ্রিস তিনটে দেশ থেকে অপারেট করা হয় পাঞ্জাবের এই যে গ্রুপকে এবারে টার্গেট করা হয়েছে এই গ্রুপকে, এবং তারা দীর্ঘদিন ধরে এক্সটর্শনের সঙ্গে যুক্ত এবং বিভিন্ন জায়গায় টার্গেটেড কিলিং তারা করছে এবং এর ফলে এদেরকে চিহ্নিত করা হয় এবং সুনির্দিষ্ট ইনপুটের ভিত্তিতে পুলিশ যখন তাদের গ্রেপ্তার করতে যায়, পুলিশকে লক্ষ্য করে গুলি ছুটতে থাকে এরা এবং পাল্টা গুলি ছোড়ে পুলিশ এবং দীর্ঘক্ষণ ধরে গুলির লড়াই চলে, যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
আচ্ছা,
এবং ইতিমধ্যেই দুজন পুলিশ কর্মী তারা আহত হয়েছেন এবং যে খবর আমরা পাঞ্জাব পুলিশের ডিজিপির সূত্র থেকে পাচ্ছি যে ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে এবং তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ এই গ্যাংয়ের আরো কিছু সদস্য বিভিন্ন জায়গাতে লুকিয়ে রয়েছে, যার মধ্যে মধ্যপ্রদেশ পুলিশের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, কারণ এই গ্যাংয়ের একটা বড় অংশ এই মুহূর্তে মধ্যপ্রদেশে গাদাকা দিয়ে আছে বলে সূত্র মারফত খবর।
বেশ বেশ, ধন্যবাদ। রেল প্রতিরক্ষা সহ একাধিক কেন্দ্রীয় সরকারি অফিসে চাকরির টোপ দিয়ে প্রতারণার অভিযোগ। বিধাননগর ও নরেন্দ্রপুরে তল্লাশি দিল্লি থেকে আসা সিবিআই দলের। গত অক্টোবরে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সিবিআইকে চিঠি দেওয়া হয়। প্রধানমন্ত্রী দপ্তরের ভুয়ো আধিকারিক সেজে একটি চক্র বহু লোকের কাছ থেকে টাকা নিয়েছে বলে অভিযোগ জানানো হয়। প্রতারণা চক্রের পান্ডা হিসেবে শান্তনু ভট্টাচার্য নামে এক ব্যক্তির নাম উঠে আসছে।
প্রধানমন্ত্রীর দপ্তরের ভুয়ো আধিকারিক সেজে মানুষজনকে চাকরি পাইয়ে দেবে, এমনই অভিযোগে শান্তনু ভট্টাচার্য নামে এক ব্যক্তিকে আটক করেছে সিবিআই, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রধানমন্ত্রীর দপ্তরের একজন আধিকারিক তিনি সিবিআইকে চিঠি দেন যে প্রধানমন্ত্রীর দপ্তরের আধিকারিক সেজে বিভিন্ন জায়গা জায়গা থেকে নরেন্দ্রপুর, সল্টলেক, এই সমস্ত বিভিন্ন জায়গা, বারুইপুর, এই সমস্ত জায়গা থেকে কোথাও বা রেলে, কখনো বা ডিফেন্সে চাকরি পাইয়ে দেওয়া হবে, এইভাবে মানুষজনের কাছ থেকে টাকা আদায় করত। তারপরেই এই একটা বিশাল চক্রের হদিশ পায় সিবিআই। সেই তদন্ত নেমেই আজ নরেন্দ্রপুরে শান্তনু ভট্টাচার্যের বাড়ি, সেই শান্তনু ভট্টাচার্যের বাড়িতে আসে সিবিআই এর তদন্তকারী আধিকারিকেরা। তদন্তকারী আধিকারিকেরা তারা আসেন এবং এখানে তার মায়ের সাথে কথা বলেন এবং সিবিআই তরফ থেকে আমরা যেটা জানতে পারছি বা সিবিআই সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি যে দেশ জুড়ে তারা কিন্তু তল্লাশিতে নেমেছেন। অর্থাৎ প্রধানমন্ত্রীর দপ্তরের আধিকারিক সেজে এই যে চাকরি দেওয়ার নাম করে একটা বিশাল টাকার প্রতারণা হচ্ছে, তার মূল কোথায় সেই বিষয়ে তদন্ত শুরু করেছে সিবিআই তদন্তকারী আধিকারিকেরা। ক্যামেরায় কল্যাণ মণ্ডলের সঙ্গে সোমা দাস, TV9 Bangla, Narendrapur.
বিশ্বভারতীতে ছাত্র বিক্ষোভ। বাংলাকে ধ্রুপদী ভাষা হিসেবে কেন্দ্রের স্বীকৃতির উপর আলোচনা সভা ছিল লিপিকা প্রেক্ষাগৃহে। আলোচনা সভার বিরোধিতা এসএফআই এর। বিশ্বভারতীতে কোনো রাজনৈতিক আলোচনা হবে না দাবি পড়ুয়াদের। শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই আলোচনা সভার আয়োজন করা হয়েছিল।
সাতটা ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজেস। তার মধ্যে বিশ্বভারতীতে আছে হচ্ছে মারাঠি, পালি, প্রাকৃত, অ্যাসামিস। আমরা খুবই গর্বিত, আমরা খুবই খুশি হয়েছি যে এটা হয়েছে। এই কারণে এই ভাষাগুলি আরও উন্নত হবে, আরও লোকে জানবে। তো সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমরা খুবই খুশি বরং।
এতদিনের কাজ, এতদিনের রিসার্চের পর এটা হয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বিশ্বভারতী থেকে যেই কাজটা করা হচ্ছে, আমরা আরও খুশি হতাম যদি বিশ্বভারতী কর্তৃপক্ষ নিজে থেকে এই ভাষাগুলোর মানে এই সেলিব্রেশনে আমাদের এখানে সেমিনার করা হতো, কিন্তু সেটা না করে বরং একটা ফাউন্ডেশন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ফাউন্ডেশন, যেটা পুরোপুরিভাবে মানে বিজেপি থেকে অ্যাফিলিয়েটেড, পুরোপুরিভাবে বিজেপি থেকে ফান্ড করে, সেখান থেকে এই সেমিনারটা করা হচ্ছে।
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় বিশ্বভারতীর আচার্য, এবং তিনি এই যে পাঁচটা ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণা করেছেন, তার মধ্যে বাংলা এবং তার মধ্যে পালি, বাংলা সব ভাষার চর্চা বিশ্বভারতীতে হয়। ভাষা ভবন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যখন স্কুল অফ ল্যাঙ্গুয়েজ ছিল না, তখন ভাষা ভবনের প্রতিষ্ঠা হয়েছিল। আমরা যখন পরাধীন তখন সেই ইতিহাসকে মনে করে আজকে আমরা এখানে এটা করেছি। সেটা আমি এইখানে আজ একটি খুব পবিত্র প্রেক্ষাপট, পবিত্র দিন, পবিত্র উদ্দেশ্য, আমি এখানে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
বিশ্বভারতীটা কিরকম গন্ডগোলের হয়ে রয়েছে, মানে ওখানে পড়াশোনার থেকে বেশি পলিটিক্স ঢুকে গেছে।